এটা তো আমরা ভুক্তভোগী, ঠিকই না বলেন না কেন? এক একটা উস্তাদ সাত হাজার আট হাজার টাকা বেতন, পাঁচ দশ হাজার টাকা বেতন, এই অল্প কয়টা টাকা বেতন নিয়া সেই রাতের তিনটা থেকে পরের দিন রাতের দশটা পর্যন্ত এই বাচ্চাটার পিছনে লাইগা থাকে। বাচ্চাটার খানা, বাচ্চাটার ঘুম, বাচ্চাটার অজু এস্তেঞ্জা, বাচ্চাটার পড়ালেখা, বাচ্চাটার মার সাথে কথা কয়, বাবার সাথে মোবাইলে কথা বলে, বাচ্চার খোঁজখবর জানায়, বাচ্চার যে কোনো অসুবিধা হইলে ডাক্তার চিকিৎসা করায়। এই মাত্র সাত আট হাজার টাকার বিনিময়ে আজকে এই কষ্টের পর, এত রকম কোরবানির পরে আমার হেফজখানার উস্তাদরা যদি এই কথা শুনতে হয় স্বগোত্রীয় কোনো ব্যক্তির কাছ থেকে, এর চাইতে লজ্জা, দুঃখ, এর চাইতে জুলুম, এর চাইতে বেইনসাফি আর কি হইতে পারে বলেন? কথা বলেন। একজন হাফজখানার হাফেজ সাহেবের বেতন পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা। তাইলে তিনটা ছেলে এই মাত্র হাফেজে কোরআন হইছে। আপনারা দেখলেন পাগড়ি দেওয়া হইল দুধ কলা খাইতে খাইতে, না? এটা কষ্ট হয় নাই? তাইলে গঠনমূলক পরামর্শ তো দেওয়া যেত। এটা তো সবাই বলে, সবাই। বাংলাদেশের কোনো আলেম এই পর্যন্ত বাংলাদেশে এখন নাই কে যে এখনকার জমানায় কেউ বলে নাই কোনোদিন যে ছাত্ররে ফিটটা সমান করে লাও, এটা বলছে কোথাও? কিন্তু আমাদের যুগে তো ছিল। আমাদের জমানায় তো বাফে মাদ্রাসা দিয়ে এসে বলছে, আপনাদের প্রত্যেকের জমানায় আমাদের আমলগুলোতে যে হুজুর ধরেন আস গোস্ত আমনের আড্ডি আমার, ঠিক কিনা বলেন? এটা তো একটা প্রসিদ্ধ বাক্য ছিল আগে, যে গোস্ত কি আমনের আড্ডি আমার। আমি আমার জীবনে একবার ছাত্র জীবনে আমি আমার মনে আছে, আমার আব্বা প্রাইমারি স্কুলের মাস্টার, আব্বারে আমি একবার জীবনে বলছিলাম ছোটবেলায় যে আব্বা আমি এই মাদ্রাসাটা পড়তাম না, আমি আরেকটা মাদ্রাসাত পড়ুম, আমার কদ্দুর আরেকটা ভর্তি করার। আমার আব্বা বলছিল, ফুত পরের বেলা ভাত আমার ঘরে খাইও না, এনতে বাইরো, যেখানে মন চায় সেখানে গিয়ে ভাত খাও। এই কথা আব্বা বলছিলেন। আমি কানতে কানতে চোখ মুছতে মুছতে আবার মাদ্রাসা চলে গেছি। বুঝছি বাবা বড় শক্ত মানুষ, আসলেই ভাত খাইতে দিবে না। তাইলে এরকম শাসন ছিল আগে, সেই শাসনের হাজার ভাগের এক ভাগ এখন আর নাই। কথা বলেন। আমরা তিন মাস পরে একবার বাড়িতে চিঠি লিখতাম। আমার আমলে, আমার বয়স তো দুইশো বছর, পঞ্চাশ, একচল্লিশ শেষ হয়েছে, বিয়াল্লিশ শুরু হয়েছে। তাইলে আপনার তিন মাস পরে একবার চিঠি লিখতাম আব্বার কাছে বাসায়, তো মা জানতো। আমার ছাত্র জীবনের প্রথম দিন থেকে দাওরা পর্যন্ত জীবনে কোনোদিন মা কোথায় পড়ছি কোনো মাদ্রাসায় কোনোদিন মা যায় নাই। আমার আব্বা আমার পুরা পড়ালেখার জীবনে একবার শুধু ব্রাহ্মণবাড়িয়া দারুল আরকাম আমারে দেখতে গেছে, এর দূরে, আর কোনোদিন গেছেন আব্বা। কিন্তু এখন প্রতিদিন মারা বাচ্চাটাকে দেখতে আসে, আসে কিনা বলেন? এরপরে বিদেশ থেকে বাপে প্রতিদিন একদিন পর পর দুই দিন পর পর বাবা মোবাইলে, হুজুর আমার ফুলাগারে কত দেন কথা কইব, ভিডিও কলে কথা বলে, তারপরে দিয়ে এমনি কথা বলে ওস্তাদরা। আমি আমার মাদ্রাসায় প্রত্যেক রুমে রুমে দশটা বড় মোবাইল, ছোট মোবাইল কিনে দিছি বাচ্চাদের শুধু কথা বলার জন্য। তো এইভাবে এত রকমের খোঁজ খবর রাখার পরে বাচ্চা তো আদরেই থাকে, ওস্তাদরাও আদর করে, মা প্রতিদিন আসে, বাবাও খোঁজ খবর রাখে, অভিভাবকের নজরদারি। এরপরেও কোথায় কামড়াইলো আমনেরে? আমনেরে কামড়াইলো কোথায়? আমনের যেরকম দুঃখ কারে কই, আমরাও তো দুঃখ কারে কই, আমরারও তো কথা এটা, দুঃখ কারে কই, দুঃখ কারে কই, আমরাও তো কই, কার তারে কইতাম দুঃখ? এত কষ্ট, এত কোরবানি, এত মেহনত। আজকে আজকেও আপনার আলহামদুলিল্লাহ কোন দেশে? কাতার, কাতার, কুয়েত, কুয়েত, হ্যাঁ কুয়েতে। আজকে আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের ছেলে আবু রাহাত নামে আজকে আবারও বাংলাদেশের একটা ছেলে কুয়েতে আপনার তৃতীয় স্থান অধিকার করছে আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায়। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। গোটা বাংলাদেশ না, গোটা পৃথিবী কাঁপায় ফেলছে বাংলাদেশের কোরআন, বাংলাদেশের তেলাওয়াত, বাংলাদেশের হাফেজ। আমার কাছে তো মনে হয় রব্বুল আলামিন যেন বাংলাদেশে হাফেজে কোরআনের খনি দিয়ে দিছে। খনি, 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 খনি। ইনশাআল্লাহ যে পরিমাণ মেহনত চলছে সারা বাংলাদেশে হেফজখানাগুলোতে, আগামী পাঁচ বছরের ব্যবধানে বাংলাদেশে হাফেজ ছাড়া কোনো আলেম হবেই না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। দুশ্মন টিকবে না ইনশাআল্লাহ, ষড়যন্ত্রকারী টিকবে না ইনশাআল্লাহ, বিদ্বেষ পোষণকারী টিকবে না ইনশাআল্লাহ। বাঘের বাচ্চার মতো সর্বপ্রথম অন্যায়ের বিরুদ্ধে হেফজখানার যখন বিষোদ্গার করছে, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি সবার আগে সিংহের মতো গর্জন করে উঠছে। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দ্বীনের সহি বুঝ দান করেন। এই মাদ্রাসাগুলো আজকে তিনটা ছেলে এভাবে তো প্রতিদিন বাংলাদেশে প্রতিদিন কোরআনের হাফেজ হইতেছে, হইতেছে কিনা বলেন না? এটা কি আমাদের দেশের জন্য নিয়ামত না? সারা দেশের মধ্যে কি পরিমাণ মুসিবত, প্রতিদিন বিদ্যুৎ থাকে কতক্ষণ, আসে কতক্ষণ, এখন বোঝা যাচ্ছে না, ঠিক কিনা বলেন না? গ্যাসের সংকট, বিদ্যুতের সংকট, তেলের সংকট। প্রধানমন্ত্রী নিজে ঘোষণা দিছে আগামী অর্থ বছর অর্থনৈতিক মন্দা লাগতে পারে। সারা বিশ্ব আপনার আপনার দুর্ভিক্ষের পূর্বাভাস দিছে। আইএমএফ আন্তর্জাতিক অর্থ সংস্থা, তারা স্পষ্ট বলছে, ছোট্ট দুইটা সূরা দিয়েই পড়ে, পড়ে যদি হাতটা তোলে, কচি দুইটা হাত যদি তোলে, আর আল্লাহকে যদি বলে, আল্লাহ কতজনকে তো আপনি হাফেজে কোরআন বানাইছেন, আপনার কোরআন আপনি আমার সিনার মধ্যেও দান করেন, তো আল্লাহ তাআলা কি পরিমাণ খুশি হবে? কথা বলেন না, আল্লাহ তাআলা কি পরিমাণ খুশি হবে? আল্লাহ তাআলা তখন খুশি হবে কি না বলেন না কেন? না, ওনার পরামর্শ হলো যে আপনাদের বাচ্চাদেরকে ভোর রাত্রে উঠাবে কেন, উঠাইবে সকালে এগারোটার দিকে। আশ্চর্য কথা, আশ্চর্য কথা। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। কারো প্রতি চূড়ান্ত কোনো ব্যক্তিগত বিদ্বেষ নাই, শুধু উম্মতকে হেফজে কোরআন, আল্লাহর কোরআনের প্রতি উৎসাহিত করা, যেন কেউ আপনার আল্লাহর কোরআনের থেকে নিরুৎসাহিত করতে না পারে, এই জন্য আমাদের এই বলা। আল্লাহ তাআলা প্রত্যেককে সহি বুঝ দান করেন। বাংলাদেশের না সারা পৃথিবীর সমস্ত হেফজখানা আল্লাহ তাআলা কায়েম দায়েম করে দেন, কিয়ামত পর্যন্ত চালু করে দেন। আসমানে যদি সূর্য ওঠে হেফজখানা থাকবে, আসমানে যদি চাঁদ উঠে হেফজখানা থাকবে, সাগর আর নদীতে যদি ঢেউ বয় তো হেফজখানা থাকবে ইনশাআল্লাহ, হেফজখানা থাকবে। আমার বড় ছেলে এগারো বছরের সালমান আলহামদুলিল্লাহ হাফেজে কোরআন হইছে, আল্লাহর শুকর, আল্লাহর শুকর। তো আমার ছোট ছেলে পাঁচ বছরের সাফওয়ান, আমার দিলের আশা আমি তাকেও কোরআনের হাফেজ বানাবো ইনশাআল্লাহ। আমরা সবাই নিয়ত করতে পারি তো ইনশাআল্লাহ? বলেন, হাত তুলে নিয়ত করেন, নিয়ত করেন ইনশাআল্লাহ। আমরা কোরআনের পক্ষে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমরা হেফজখানার পক্ষে ইনশাআল্লাহ, আমরা কোরআনের পক্ষে, আমরা আমাদের সন্তানকে কোরআন পড়াবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন।
চলেন, বলতেছিলাম, কথার প্রসঙ্গ লম্বা হয়ে গেছে। মুসা আলাইহিস সালামের কথাটা বলতেছিলাম, মনে আসেনি? তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কথা বলছেন, কথা বলতে বলতে মুসা নবী একদিন বললেন, রব্বি আরিনি, আল্লাহ আমি আপনাকে দেখব, আমার আপনি দেখান। আল্লাহ তাআলা কমা কি কর, হঠাৎ করে আবার এই কথা কথা বলতেছ, এটাই তো ভালো, আবার দেখতে চাচ্ছ কেন? লান তারানি, আল্লাহ তাআলা বললেন মুসা দেখো, জমিনে বসে তো আমারে দেখতে পারতাম, দেখলে তো কুলাই পারতাম না। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আমার মন খুব চাচ্ছে, যাই হোক আমার কুদ্দুর হলেও দেখান। তো আল্লাহ তাআলা বললেন, উনজুর ইলাল জাবাল, হে মুসা তুর পাহাড়ের দিকে তাকাও। তো মুসা নবী তাকালেন, আল্লাহ তাআলা তার কোটি কোটি নূরের তাজাল্লির এক জাররা আল্লাহ তাআলা ওই তুর পাহাড়ে ফেললেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করছেন, জালাহু দাক্কান ওয়া খাররা মুসা সাইকান। মুসা নবী তো দাঁড়াইয়া ছিলেন, মুসা নবী কিন্তু খুব শক্ত মানুষ আছিলেন, টাইট মজবুত মানুষ। তো দাঁড়ানো মুসা, আল্লাহ তাআলা নিজে বলতেছেন, আমার নূর যখন ওই পাহাড়ের উপরে ফেললাম এক জাররা, তো পাহাড়টা একটা ঝাঁকি খেয়ে সমান হয়ে গেছে মাটি। আর ও খাররা মুসা সাইকান, মুসা নবী দাঁড়ানো থেকে উপর হয়ে পড়ে বেহুশ হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম হুঁশ ফিরে আসার পরে বললেন, রব্বুল আলামিন আর দেখতে হবে না, আলহামদুলিল্লাহ যা দেখছি দেখছি, কথা বলতেছি এটাই ভালো, দেখে আমি বুঝছি আমি কুলাইতাম না। তো এখানে আমার বলার উদ্দেশ্য হলো, আল্লাহ তাআলার কাছে মুসা নবী চাইলেন, রব্বি আরিনি, আল্লাহ আমি আপনাকে দেখব। তাহলে দেখতে চাইছেন আল্লাহকে কে? কথা বল না ভাই, মুসা নবী। মুসা নবী দেখতে চাইছেন, মুসা নবী দেখতে চেয়েছেন। তিনি দেখতে চেয়ে হযরতে মুসা আলাইহিস সালাম সহ্য করতে পারে নাই। এবার আমাদের নবীর বেলায় আল্লাহ তাআলা বললেন, পঞ্চাশ বছর নবীজির বয়স যখন, নবুয়তের দশ বছর শেষ হইছে, এগারোতম বৎসর শুরু হইছে, এই সময় আল্লাহ তাআলা বললেন, বন্ধু শোনেন, ইতিপূর্বে মুসা নবী আমারের সাথে কথা বলতে বলতে একদিন দেখতে চাইছিল আমারে, আমি আল্লাহ তাআলা বলছিলাম পারবা না। তো মুসা নবী চাইছে আমাকে দেখতে, আমি আপনার সাথেও তো আজকে দশ বছর ওয়াহির মাধ্যমে কথা বলতেছি, এখন আপনিও তো চাইতে পারেন মুসা নবীর মতো। আল্লাহ তাআলা বলে না বন্ধু, মুসা তো চাইছে, আপনি চাইবেন না, আপনি চাইেন না, আপনি বললেন না, আপনি কিছুই বলবেন না, বরং আমি আল্লাহ নিজেই আপনাকে সাত আসমানের উপরে আরশে আজিমে আমার খাস দরবারে নিয়ে আমার দিদার আপনাকে, আমার সাক্ষাৎ সরাসরি আমি দান করব। তো আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি মেরাজে নিয়ে আরশে আজিমে নিয়ে আল্লাহ তাআলা নিজের দিদার নসিব করবেন। নবীজি দেখলেন, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাআইতু রাব্বি আযজা ওয়া জাল, আমি আমার আল্লাহকে দেখছি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীজির সাহাবী, উনি বর্ণনা করছেন, শোনো নবীজি বলছেন আল্লাহকে দেখছেন, এই দেখা কাল্পনিক স্বপ্ন অথবা ভাবনা এরকম কিছু মনে করো না। উনি একবারে হাতের আঙ্গুল দিয়ে দেখাইছে, এই চোখ, চোখ, এই যে চোখ, এই চোখ দিয়ে আমরা যেমন দেখি আল্লাহকে নবী সরাসরি এরকম চোখ দিয়ে দেখছে। কিভাবে দেখছে, কি দেখছে, কেমন ছিল, এই সব যদি আপনি বুঝতেন তাইলে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব এটা কি কথা বোঝেন নাই? কাজে কেমন, কিভাবে, কেমনে পড়ছে না কি হয়েছে সেইটা আমাদের দরকার নাই। আমাদের দরকার আল্লাহকে নবীজি দেখছেন এ কথা মেনে নাও। এ কথা কেমন? আল্লাহ তাআলার শান অনুপাতে। কার শান অনুপাতে? আল্লাহ তাআলার শান অনুপাতে। এটা হলো বুঝার বিষয়। চলেন এবার আসেন এই আয়াতের কাছে। এই আয়াতে একই রকম আরেকটা জিনিস। তাহলে এখানেও আমরা দেখলাম মুসা নবী চেয়েছে আল্লাহকে দেখতে, আমাদের নবী চাই, শুনতেছেন তো? মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আমি আপনার কাছে একটা জিনিস চাই, যার কারণে আনা রব্বুকুমুল আলা বলছে, ঠিক কি না বলেন? আমি সবচেয়ে বড় খোদা, সবচেয়ে বড় খোদা। ফেরাউন জালেম ছিল, জুলুম করত বেশি, এই জন্য কোরআনে বলছে অফিরাউনা দিল আওতাদ, ফেরাউনের উপাধি আল্লাহ বলছে, ফেরাউন হলো পেরেক ফেরাউন। কি ফেরাউন? ফেরেক, ফেরেক বুঝেন? তার কাটা আর কি, এই যে তার কাটা মারে যে, এ তার কাটা পেরেক, পেরেক ফেরাউন। জিল আউতাদ, বিভিন্ন সন্ত্রাসী, চাঁদাবাজ, মাস্তান, ওদের নামের আগে দিয়ে এরকম টাইটেল থাকে, পিস্তল অমুক, কথাটা বুঝছেন না কথাটা? কাটা রাইফেল অমুক, হ্যাঁ বোমা, এরকম থাকে না? এরকম এরকম থাকে। এ ফেরাউনের নামে আল্লাহ তাআলা বলছে সে হইল পেরেক ফেরাউন। কি ফেরাউন? মানে যার উপরে জুলুম করত, অত্যাচার করত, তাকে আটকাইয়া নাউজুবিল্লাহ সমস্ত শরীরের মধ্যে পেরেক মারত। হযরতে আসিয়া, ফেরাউনের স্ত্রী আসিয়াকে এই জালেম মুসা নবীর উপরে ঈমান আনার কারণে এই পেরেক মাইরা সারা শরীরে, এরপরে ওনাকে শহীদ করছে হযরতে আসিয়াকে। তো এই ফেরাউন জালেম ছিল, অহংকারী ছিল। আল্লাহ তাআলা বললেন মুসা তার কাছে যাও। মুসা নবী বললেন আল্লাহ সে তো অহংকারী, সে তো জালেম, অতএব তার কাছে গিয়ে আপনার দিন পেশ করতে গিয়ে যে পরিমাণ হিম্মত, সাহস, বীরত্ব, বাহাদুরি এবং হিকমত, প্রজ্ঞা, জ্ঞান যা দরকার আল্লাহ আমি আপনার কাছে চাইতেছি, রব্বিশরাহ লি সাদরি, আপনি আমার দিল, আমার বক্ষ খুলে দেন, মানে আমার অন্তরে ওই পরিমাণ, যে পরিমাণ হিম্মত, শক্তি, সাহস, বীরত্ব, জ্ঞান, গরিমা, বুদ্ধিমত্তা যা দরকার আপনি আমার দিলে, আমার সিনার মধ্যে আপনি নিজে উন্মুক্ত করে দিয়ে দেন। আল্লাহ তাআলা বলেন দিলাম। কি করলাম? তাহলে মুসা নবী আল্লাহর কাছে চাইছে, আল্লাহ আমার দিল, আমার বক্ষ আপনি উন্মোচিত করে দেন, খুলে দেন। এবার আসেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলা আল্লাহ তাআলা চল্লিশ বছর বয়সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাজিল করে এবার আল্লাহ তাআলা বন্ধুকে বললেন, বন্ধু চতুর্দিকের এই মানুষগুলোকে আপনি বদলে দেন, এরা আল্লাহ চেনে না, আখিরাত চেনে না, পরকাল চেনে না, এমন কোনো অন্যায় অপরাধ নাই এই মক্কাবাসী আরববাসী করে না। চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, অশ্লীলতা, বেহায়াপনা, সমস্ত রকমের অন্যায়, যার কারণে এটাকে জাহিলিয়াত বলতো, অন্ধকার যুগ, ঠিক কিনা বলেন? তাইলে এই মানুষগুলোকে আপনি পরিবর্তন করতে হবে। তো এটাও তো অনেক ভারী কাজ। প্রত্যেকেই জালেম, পাপী এবং দীর্ঘদিনের অসভ্যতা, বখাটেপনা অভ্যস্ত। তো আল্লাহ তাআলা বলেন, বন্ধু, এই যে মানুষগুলোকে আপনি এখন দাওয়াত দিবেন, আবু জেহেলের মতো পাষাণ, আবু লাহাব, ওতবা, সাইবা, আস ইবনে ওয়ায়েল, এমনকি সারা পৃথিবীব্যাপী দিন পৌঁছাবেন, আপনারও তো সিনার ভিতরে পর্যাপ্ত পরিমাণ এলেম, হিকমত, নূর, ঈমান, সুজাত, অনেক কিছু দরকার। তো আল্লাহ তাআলা বলেন, হে নবী, মুসা তো বলার সময় নিজে চাইছিল, আপনারও তো এখন এই সময় আপনি চাইবেন না, বরং আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি আল্লাহ আপনি বলবার আগেই আমি আল্লাহই আপনার সিনা, আপনার বক্ষ খুলে যা দরকার আমি দিয়ে দিচ্ছি, আপনি বলতে হবে। মুসা নবী চেয়ে নিছে, আপনাকে আমি না চাইতেই দিলাম। আলাম নাশরাহ লাকা সাদরাক। তাহলে আল্লাহ তাআলা বললেন, বলেন নবী, আমি কি আপনার বক্ষ খুলে দেইনি? আমি তো আপনার বক্ষ খুলে দিছি, আপনাকে তো বলতে হয় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার ভিতরে, সিনার ভিতরে যে পরিমাণ শক্তি, সাহস দরকার, এলেম আমল দরকার, তাকওয়া দরকার, সব কিছু সর্বোচ্চ মাত্রায় নিজের থেকেই আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। যার ফলে কি হইছে, মক্কার কুরাইশরা একবার সবাই মিলে বড় বড় লিডাররা বলছে, মোহাম্মদ এগুলো ছাড়ো, তোমার এই কালেমার দাওয়াত ছাড়ো, নাইলে কিন্তু তোমার সাথে চূড়ান্ত বোঝাপড়া হবে। আর অথবা তুমি যদি নারী চাও যা দরকার দেব, সম্পদ চাও যা দরকার দেব, ক্ষমতা চাও পুরা মক্কার ক্ষমতা দেব, কিন্তু এগুলো ছাড়ো। কাটছাট কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল্লাহি লা ওয়াদাতুমুশ শামসা ফি ইয়ামিনি ওয়াল কামারা ফি ইয়াসারি। আহ, নবী বললেন, মক্কাবাসী, আল্লাহর কসম, যদি আকাশের সূর্য আমার ডান হাতে এনে দাও, আর যদি চাঁদ আমার বাম হাতে এনে দাও, তবুও আল্লাহর কসম আমি আমার এই দাওয়াত, আমি আমার এই মিশন ছাড়ব না।
ছাড়বো না আমি এটা। লান আতরুকা হাদাল আমর, আমি আমার এই দাওয়াত ছাড়বো না। কি পরিমাণ হিম্মত ছিল! গোটা মক্কার সামনে চোখ রাঙ্গায়া আল্লাহ নবী বলে দিছে, আমি এক বিন্দু ছাড়ব না। আরেক হাদিসে আছে, নবীজি বলছেন, ওয়াল্লাহি লা উকাতিলান্নাহুম হাত্তা তানফারিদা সালিফাতি। আল্লাহ নবী বললেন, তোমরা যদি আমার গর্দান আমার দেহ থেকে আলাদা করে ফেলো, দুই টুকরাও যদি করে ফেলো, তো দুই টুকরা করা পর্যন্ত আমি লড়াই যুদ্ধ তোমাদের সাথে চালিয়ে যাব। এই সাহস, এই হিম্মত, এই ইস্তেকামাত, এগুলো নবীজির কলিজার ভিতরে দান করেছেন কে? নবী চাইছে না আল্লাহ নিজেই দিছে? আল্লাহ তাআলা নিজেই দান করছে, আল্লাহ তাআলা নিজেই দান করছে। বলেন আলহামদুলিল্লাহ।